আর পাঁচটা সাধারণ মানুষের মতো তাদের বিয়ে নয়, বিশেষ চুক্তিতে সায়রাকে বিয়ে করেন রহমান। সামনে এলো পুরো সাক্ষাৎকার। প্রায় উনত্রিশ বছরের দাম্পত্য জীবন শেষ করে দিলেন অন্যতম বিখ্যাত সঙ্গীতশিল্পী সুরকার AR Rahman. তবে ডিভোর্সের মধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হলো পুরনো একটি ভিডিও, যেখানে সিমি আগারওয়ালের সঙ্গে সাক্ষাৎকার দেওয়ার সময় তাকে বলতে শোনা যায় একটি চুক্তির কথা। কী ছিল সেই চুক্তি? উনিশশো পঁচানব্বই সালে বিবাহ বন্ধনে আবদ্ধ হন AR Rahman ও সায়রা বানু। তিন সন্তানের পিতামাতা তারা। কিন্তু হঠাৎ করে বিবাহ বিচ্ছেদের পথে হাঁটলেন এই তারকা দম্পতি। খবর শুনেই স্বাভাবিকভাবেই অবাক হয়ে যান সঙ্গীতশিল্পীর ভক্তরা। এত কিছুর মধ্যে একটি পুরনো সাক্ষাৎকারের ভিডিও সোশ্যাল মিডিয়ায় হলো ভাইরাল, যেখানে সঙ্গীতশিল্পী তথা সুরকার নিজের বিয়েকে একটি চুক্তি বলেই অভিহিত করেছিলেন। যে ভিডিও ভাইরাল হয়েছে সেখানে দেখা যাচ্ছে রহমান বলছেন, আমি আমার কেরিয়ারের জন্য সেই সময় ভীষণ ব্যস্ত ছিলাম, পাত্রী খোঁজার সময় ছিল না সেই সময়। উনত্রিশ বছর বয়সে আমার মা যখন আমার জন্য পাত্রী খুঁজছিলেন তখন আমি বলেছিলাম আমার একজন সাধারণ স্ত্রী চাই, যাতে আমি আমার সঙ্গীত চর্চা চালিয়ে যেতে পারি। সঙ্গীতশিল্পী আরও বলেছিলেন, সায়রা ছিল একজন শান্ত স্বভাবের মেয়ে, তবে প্রথম দিকে ও খুব হতাশ হয়ে থাকতো, কারণ যখন তখন বাইরে বেরোতে পারতো না আমার সঙ্গে। ও নিজেই বুঝেছিল ব্যাপারটা ভীষণ স্বাভাবিক, কারণ আমি বিয়ের আগেই এই কথা ওকে বলে রেখেছিলাম। আমাদের মধ্যে একটা চুক্তি ছিল যে আর পাঁচটা মানুষের মতো স্বাভাবিক জীবনযাপন অতিবাহিত করতে আমরা পারবো না। চুক্তিতেই এই চুক্তিতেই আমাদের বিয়ে হয়েছিল। উনিশে নভেম্বর দু হাজার চব্বিশ মঙ্গলবার সন্ধ্যায় সোশ্যাল মিডিয়ার মাধ্যমে নিজের বিবাহ বিচ্ছেদের কথা ঘোষণা নিজেই করেন AR Rahman. সোশ্যাল মিডিয়ায় তিনি একটি পোস্ট করে লিখেছিলেন, আমরা ভেবেছিলাম তিরিশ বছর অতিক্রান্ত করে ফেলব, কিন্তু তা আর হলো না। আমার মনে হয় সব কিছুরই পরিণতি আগে থেকেই স্থির করা থাকে। একটা ভগ্ন হৃদয় নিয়ে এটা জানাতেই হচ্ছে যে সব কিছু শেষ হয়ে গেল। সকলকে অশেষ ধন্যবাদ আমাদের ব্যক্তিগত মতামতকে সম্মান দেওয়ার জন্যে। ভগ্ন হৃদয়ের ভারে ঈশ্বরের সিংহাসনও কেঁপে ওঠে।
আমরা ছিন্ন ভিন্ন, তবুও আমরা অর্থ খুঁজি, যদিও এই টুকরোগুলি তাদের জায়গা খুঁজে পাবে না। এর আগে বিয়ে ভাঙা নিয়ে সায়রা বানুর একটি বিবৃতি ইন্ডিয়া টুডের মাধ্যমে প্রকাশ্যে আনেন তার আইনজীবী, যেখানে তিনি বলেন, বিয়ের এত বছর পর স্বামী A R Rahman এর সঙ্গে বিচ্ছেদের কঠিন সিদ্ধান্ত নিয়েছেন সায়রা বানু। তাদের মধ্যে মানসিক টানাপোড়েনের জন্যই তারা এই পথে হাঁটছেন। জানানো হয়, একে অপরের প্রতি গভীর ভালোবাসা থাকা সত্ত্বেও রহমান ও সায়রা খেয়াল করছেন তাদের মধ্যে অনেক ব্যবধান, দূরত্ব তৈরি হয়েছে, যা এই মুহূর্তে কারো পক্ষে পূরণ করা সম্ভব নয় বলেই মনে করছেন তারা। তারা এই ভঙ্গুর সেতু রেখে দিতে রাজি নন। সায়রা বানু জানান, তার পক্ষে এই সিদ্ধান্ত নেওয়া মোটেও সহজ ছিল না, তবুও অনেক ব্যথা যন্ত্রণা থেকে এই সিদ্ধান্ত নিয়েছেন তারা। এই মুহূর্তে গোপনীয়তা রক্ষা ও তাদের একান্তে ছেড়ে যাওয়ার অনুরোধ জানিয়েছেন সায়রা বানু। শেষবার আম্বানিদের ছোট ছেলের বিয়েতে একসাথে দেখা গিয়েছিল এই তারকা দম্পতিকে। তখনও তাদের দেখে বোঝা যায়নি তাদের মধ্যে এতটা মানসিক দূরত্ব তৈরি হয়েছে। যাই হোক, এই দাম্পত্য জুটির ডিভোর্স হচ্ছে এমনটাই দুই পক্ষ থেকে জানা গেল। তাদের ত্রিশ বছর বিবাহ পূর্ণ হলো না, তার আগেই তাদের ডিভোর্স হয়ে যাচ্ছে। তারা তিন সন্তানের পিতামাতা। আরও কিছু আপডেট এলে আপনাদেরকে নিশ্চয়ই জানাবো। আজ এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। বেল আইকনে প্রেস করে রাখবেন যাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছায়, এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এটা আপনাদের কাছে আমার অনুরোধ রইল। আজ এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন।